ওই দেখ শ্বশুর ছুটে যাচ্ছে, ওই দেখো শ্বশুর ছুটে যাচ্ছে। হ্যাঁ, এই ছুটছে দেখো, কেন বন্দে ভারত। এই জন্যই তাদের কপালে ভালো কিছু জোটে না।
স্যারের সাথে আমরা কথা।
Yeah, thank you.
Yes, sir.
Thank you everyone for watching it again. আমাদের সকলের সাথে। এবং আজকে আমরা এখানে বন বন গানের রিলিজের জন্য থার্ড সং, পুরো অ্যালবামটা কম্পোজ করেছে নীলায়ন। নীলায়ন আমাদের সাথে আজকে আছে। ইয়া, সো একদম নতুন ধরনের সাউন্ড দিয়েছে, অন্য রকমের মিউজিক। আশা করি আপনাদের সকলের ভালো লাগছে, ভালো লাগবে। এবং আমাদের দুখানা ডান্স নাম্বার আছে, যে ডান্সটা আমরা কিছুক্ষণ আগে এখানে আমরা করলাম, ভাঙাচোরাভাবেই করলাম, খুব একটা যে ভালো করেছি তা নয়, বাট সেই গানটা যেই স্টেপসগুলো ভালোভাবে শিখিয়েছিলেন আমাদের বস সিজার স্যার। ওকে, উনি কিছুই বুঝতে পারছেন না আমি কি বললাম এতক্ষণ ধরে, কারণ ওনার নাম শুনে বুঝতে পারলেন যে হ্যাঁ, তাই তো স্যার, आपको कुछ समझ में तो नहीं आया मैंने क्या बोला पहले।
लेकिन आपको प्यार समझ में आया ना?
হ্যাঁ। তো সিজার স্যার আজকে আমাদের মাঝে এসেছেন। উনি ওনার বডি অফ ওয়ার্ক যদি আপনারা জানেন, তাদের সকলের জন্য উনি এখানে এসেছেন আজকে ইভেন্টের জন্য। Can we hear a good roar for him, a shout out for him, please?
Well, আজকে
And yeah, sorry. And আমাদের পুরো টিম এখানে উপস্থিত আছে, ডিরেক্টর সৌভিক কুন্ডু। এই যে একটা নাটক আমরা পুনরায় রবি রায়, সেই নাটকটাকে নিয়ে এই সিনেমাটা তৈরি করেছি। এই আইডিয়াটা সৌভিক আমাদের যখন শোনায়, আমাদের মনে হয়েছিল একটু এক্সপেরিমেন্টাল বটে, বাট অনেক মজার রসায়ন আছে সিনেমাটার মধ্যে, গল্পের মধ্যে, তার অ্যাপ্রোচের মধ্যে অনেক নতুনত্ব জিনিস আছে। অ্যান্ড এমন একটা sci-fi family comedy entertainer, এই ধারাটা একটু মিসিংও লাগছিল বেশ কয়েকদিন ধরে। তো আমার মনে হলো এই ধরনের একটা ফিল্ম করা উচিত আমাদের। তো আমরা এই ফিল্মটা করেছি। We have a wonderful star cast.
না না না, আরে এক মিনিট, এক মিনিট, এক minute, Obviously we all love Jeet da.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
Jeet da কিছু বলছি আমরা শুনিনি because of this movie.
Yeah, এটা সকলের জানা দরকার। Thank you, I love you all, thank you so much, thank you, thank you.
Thank you so much, thank you so much. বলছিস না, বল, মাইকে বল, বল।
আমি
Thank you, thank you so much. আচ্ছা, আমি জানি না উনি ঈশা না নিশা, আমি জানি না উনি ঈশা না নিশা, কিন্তু আমাদের সঙ্গে রয়েছে Rukmini Maitra.
হ্যাঁ, আমি এবার তোমার নাম কি?
আমার নাম কুণাল।
কুণাল।
হ্যাঁ,
কুণাল খুব খুব ভালো অ্যাঙ্কারিং করেছো তুমি, কিছুক্ষণের জন্য বিশ্রাম নাও।
thank you sir.
ওকে ওকে, সো now এই আমাদের কাস্ট টু সৌভিক কুন্ডু এই আইডিয়াটা নিয়ে আসে, we do this film. And আমাদের ওয়ান্ডারফুল কাস্ট বলতে এখনো অনেক এখানে উপস্থিত নেই, যেরকম যারা উপস্থিত নেই তারা পলাশ দা, রজতাভ দা, আপনারা দেখলেন অমরীশ এখানে নেই, দেবচন্দ্রিমা এখানে নেই, বাট যাদেরকে পেয়েছি সৌরভ, ওর আর আমার কেমিস্ট্রি নিয়ে ফিল্মে অনেকে কথা বলছে, but we both are married and straight. Okay, yeah, and Isha, ও আমাদের সাথে আগেও কাজ করেছে, she is a wonderful Ayesha, wonderful artist. এই ফিল্মেও খুব সুন্দর একটা চরিত্র করেছে এবং আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। এবং কুণাল, এবং এই ফিল্মটা দেখার পরে যদি আপনি বাড়ি কিছু নিয়ে যেতে পারেন, বাড়ি নিয়ে যাবেন ফর শিওর শট, সেটা হচ্ছে নিশার এই character.
Yes sir.
This film is Rukmini's film. Okay, so all the girls, at least you guys give her a shout out for her. And boys, there is no problem, you can also. Everybody, yeah. So this is what it is all about. And আমরা সকলে এসেছি আপনাদেরকে এটাই জানানোর জন্য যে আর কয়েকদিন পরেই, মানে সামনের শুক্রবার 7th আমাদের ফিল্ম রিলিজ করছে। আপনাদের সকলের শুভেচ্ছা নিতে এসেছি এবং আপনাদেরকে জানাতে এসেছি। সবাই please wish us luck as the film is releasing. We are sure that you are going to like this film. এটা অন্য ধারার একটা ছবি, অন্য রকমের ফিল্ম এবং এর মধ্যে অনেক এমন কিছু আছে যেগুলো আগে কেউ অ্যাটেম্প্ট করেনি। তো আশা করছি এই জয় রাইড, লাফটার রাইড আপনাদের সকলের ভালো লাগবে। Thank you very much and over to Rukmini. Vande Bharat.
আর থাকা যাবে না, এইসব করলে আর সিনেমা জগতে এই জগতেই থাকা যাবে না।
কি গো,
কোলে উঠবো নাকি?
কোথায় কষ্ট বলছি, ভোটের রেজাল্ট এখানে বেরোবে।
এইরকম প্রচার হলে ভোটের পরে আমাদেরকে সবাই বলবে কোথায় কষ্ট কাকু।
ও তুমি বুঝবে না মা।
বলে আমি Jeet স্যারকে একটা রিকোয়েস্ট করবো, একটা ডায়লগ আছে যে বাবা তুলে কথা নয়, এই ডায়লগ যদি একবার হয়ে যায় হবে আরেকবার ওই ডায়লগটা।
হ্যাঁ হ্যাঁ, মানে সেসব ঠিক আছে, কিন্তু এই বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
আর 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 Rukmini, your iconic Isha Nisha,
এটা কিন্তু হওয়া উচিত, হ্যাঁ, শুধু ডায়লগে না, কর্মে কর্মে।
এটা খুব ভালো।
বাট আমার মনে হয় টিজার বেরোনোর পর একটা টার্ম খুব, আচ্ছা সবাই মিলে একবার পুই পুই একসাথে হয়ে যাক। Let's do পুই পুই টুগেদার, সবাই মিলে। এন্ড ইভেন যারা সবাই স্টেজে আছে, তাহলে সৌভিক কাউন্টডাউন দাও।
3, 2, 1।
পুই পুই।
বই বই। ওয়েল, আচ্ছা একটু একটু জোরে, এনার্জি শুধুমাত্র স্টেজে দেখতে পাচ্ছি, তোমাদের মধ্যে এনার্জি দেখতে পাচ্ছি না। ওয়েল, একবার আমরা একটু বলবো সবাই মিলে, আমি বলবো বুম, তোমাদের রাম, তুমি বুম রাম, বুম রাম, বুম রাম হবে। Let's go, boom boom boom. क्या बात। ওয়েল, 7ই জুন it's থিয়েটারে তোমাদের জন্য সবার অপেক্ষিত Boomerang। একটা জোরে চিৎকার for all the people standing here on stage, একটা জোরে চিৎকার হতে পারে। এই চিৎকারে শুধু এই ডান দিক থেকে আসে, সামনে দিকে কারোর চিৎকার আসছে না এখানে। আচ্ছা, একটা কাজ করি, আমরা টাইটেল ট্র্যাক যেটা রয়েছে Boomerang এর যে টাইটেল ট্র্যাক, সেটা একবার উপরে আমরা একটু দেখতে পারি।
আচ্ছা, আমাদের ট্রেলারে একটা খুব হিট ডায়লগ ছিল,
আমরা বুঝে গেছি Jeet সুপারস্টার, আমরা বুঝে গেছি।
সেটা
Jeet আপনি সুপারস্টার, বলুন, আমরা বুঝে গেছি।
Thank you, thank you very much, thank you.
আচ্ছা, আমরা আরেকটা ডায়লগ আমরা শুনবো, কারণ এই সিনেমাতে এত ভালো ভালো প্রথমবার বাংলা সিনেমাতে, আমি সুপার এক্সাইটেড। সৌরভের কাছ থেকে একটা ডায়লগ আমরা একটা শুনতে চাই। I think Sourav knows that.
Actually এটা প্রচন্ড রিলেটেবল। এই দুটো জিনিসই প্রচন্ড একটুখানি আমরা মানুষ হিসেবে প্রচন্ড ডিলেমার মধ্যে থাকি, সেটাই ছবি খুব সুন্দরভাবে লিখেছে। সেটা হচ্ছে স্বপ্ন না সম্পর্ক। সৌরভদা, স্বপ্ন না সম্পর্ক, কোনটা জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন?
মদ, এখন মদ বেশি প্রয়োজন আমার।
একটু দাঁড়িয়ে যাও, চাপটা দাও, একটু দাঁড়িয়ে যাও।
নিজের নিজের গ্লাস তুলে নাও, চিয়ার্স। ওকে, আমাদের মাঝে সিজার স্যারও এসেছেন, উনি
ওরে কিছু বলতে দে রে, ওরে একটু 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 আসতে।
অ্যান্ড অফকোর্স, হ্যাঁ, ঠিক আছে, thank you very much, thank you. And of course এই প্রজেক্টটাকে গ্রিন লিট করে এই প্রজেক্টটাকে আপনাদের সকলের মাঝে নিয়ে আসার জন্য আমাদের টিম পুরো Jeet ফিল্ম ওয়ার্কসের, যেগুলো which is led by Gopal and Amit. Yes, you go, Gopal and Amit. এদের জন্য একটা জোরে হাততালি please. Yeah, thank you. And Rukmini, please go ahead.
Hi, শুধু নিচে সবাই না, যারা উপরে আছে। Hello, hi, hello, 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 hello. So কেমন আছে সবাই? All well? সবার ভোট কালকে দেওয়া হয়ে গেছে তো? এভরিবডি ডান? এবার ভোটিং শেষ, এবার হলো টিকিট কেটে সিনেমা হলে যাওয়ার পালা। So I think Jeet sir খুব ভালোভাবেই বলে দিয়েছেন, সবাইকে ইন্ট্রোডিউস করে দিয়েছেন, আমাদের সিনেমার সম্পর্কে এতদিনে সবাই জানে। এবার আমাকে অনেস্টলি বলো সবার, আমাদের Boomerang ট্রেলার কেমন লেগেছে? ভালো না খুব ভালো নাকি দুর্দান্ত? ওই তো আন্টি, তোমাকে আমার সব থেকে ভালো লেগেছে। এই তো, I like that, I like that. এইভাবেই ঠিক এই ছবিটা সবার জন্য, আপনাদের বাড়ির প্রত্যেকটা সদস্যের জন্য। It is Boomerang, আমাদের বাংলার first ever sci-fi comedy, যেটা আমাদের ডিরেক্টর সৌভিক কুন্ডুর ব্রেন চাইল্ড। ওনার সঙ্গে আমি সুইজারল্যান্ড ছবি আগে করেছি, অফকোর্স Jeet ফিল্ম ওয়ার্কসের আন্ডারেই আগে করেছি, সবার এটা জানা। And I am extremely grateful to Jeet sir, to everybody on the stage, Gopal sir, Neil, Saurabh, Ayesha, Caesar sir, Amit, Souvik, সবাই টু বি যে ওদের এই Boomerang পরিবারের সদস্য আমাকে বানিয়েছে। And I would just say যে এই যে ঈশা আর নিশার কনফিউশনটা চলছে, এটা সলভ হতে চলেছে on the 7th of June. So সবাই গিয়ে দেখবে।
তোমাদের কথা বলো। Sorry.
এই হয়, এই কেমিস্ট্রিটাই হতো সেটে, সেই জন্য কাজের থেকে অকাজই করতাম আমরা বেশিরভাগ সময়, এটাই হতো। এমনকি সেটে যখন আমরা কাজ করতাম তখন অর্ধেক বেশি সময় গল্পই করতাম, সেটাও আছে। বা thank you so much, আপনারা সবাই অনেকক্ষণ এবং অনেক দিন ধরে অপেক্ষা করছেন এখানে আসার জন্য। So thank you for coming. And Boomerang housefull হবে তো? ফর শিওর হবে তো? একটা হাউসফুলের সঙ্গে 10টা সেলফি ফ্রি। অ্যান্ড সব থেকে মজার বিষয় হচ্ছিল যে Boomerang you buy one ticket and you get two Rukmini free, তো সেটাও আছে। সো প্লিজ সবাই এসে দেখবেন অ্যান্ড খুব মজা করে enjoy yourself. Thank you.
Once again, for your reminder, everybody, save the date from 7th of June, Boomerang in theaters. Please go and watch it with your family, everybody. সবার জন্য এই ফিল্মটা। Thank you, thank you for all the love. Bye bye, God bless. সবাই ভালো থাকবেন। Bye bye.
Thank you so much, actors.
Only superstar Jeet.
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।